আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আরও একবার প্রমাণ হলো সমগ্র বাংলাদেশ একটি পরিবার। এদেশের সকল জনগণ ভাই ভাই, তারা সকলে সকলের সুখ দুঃখ ভাগাভাগি করে নেয়, একে অন্যের সুখে সুখী হয়, একে অন্যের কষ্টে কষ্টবোধ করে। এই যে ভয়ঙ্কর বন্যা দেখা দিয়েছে, এতে কিভাবে সারা দেশের মানুষ বানভাসীদের সাহায্যে ঝাঁপিয়ে পড়েছে। ওলামায়ে কেরাম, জেনারেল শিক্ষিত, আইন শৃঙ্খলা বাহিনী, ব্যবসায়ী, কৃষক, শ্রমিক, সর্বস্তরের মানুষ বানভাসীদের পাশে এসে দাঁড়িয়েছে। আপন আপন সামর্থ্য অনুযায়ী প্রত্যেকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এটা এই বাংলাদেশের জনগণের স্বভাব, এদের এটা শাশ্বত চরিত্র। ইনশাআল্লাহ আমরা যদি আমাদের এই বৈশিষ্ট্য ধরে রাখতে পারি, তবে বাংলাদেশের অগ্রযাত্রা অব্যাহত থাকবে, আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। কেউ আমাদের অগ্রযাত্রা ঠেকিয়ে রাখতে পারবে না, কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের এই পারস্পরিক ভালোবাসা ও সম্প্রীতি ধরে রাখার তৌফিক দান করুন, আমিন।